চল চল।
অবশ্যই অবশ্যই।
এই ইয়ে একটা কথা আপনাদেরকে বারবার জানাই, এই তো এই তো এই তো চলে যাচ্ছে, কান্না করছে, কি অবস্থা।
তোমরা তৈরিতে গাড়ি না বসো,
তামিমদার কাছে বাচ্চাটা আছে।
ওখানে তো ওখানে
না না ঠিক আছে, এই গাড়িটা ঘোরাও, গাড়িটা ঘোরাও না, চলো
গাড়ি চাবি,
চলো চলো।
বাইরে খাওয়া টাওয়া কিনে দেবো, গাড়ি করে।
গাড়ি চাবি ওখানে যেখানে বসছিলাম ওখানে পড়ে আসবে না।
আরে নিয়ে এসো, নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। আরে ঠিক আছে ঠিক আছে, চলো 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 বাবা চলো।
এই তো এই তো এই তো এই তো।
তো বন্ধুরা একটা কথা বারবার আপনাদেরকে জানাই, এই তো এই তো এই তো শোনো, এই শোনো, এই তো এই তো চলো চলো, মোবাইল নেবে?
এ বাবা,
হ্যাঁ বাবু।
সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যাচ্ছি এখন তামিমের কাছে, কারণ তামিমের মাথা সিটি করা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। তো আজকে তামিমের বাড়িতে নেবো, কারণ তামিম তো অসুস্থতা আছে, ওনাকে নিয়ে যাবো একটু। সেই বাচ্চাদের নিয়ে যে গন্ডগোলটা হয়েছিল ওনাদের বাড়িতে যাবো, ওনাকে ওখানে বসাবসি আছে। তো আপনারা দেখতে থাকুন, ওখানে গিয়ে আমি সমস্ত আপডেটটা দিয়ে দেবো। সো বন্ধুরা অবশ্যই চলে এলাম সেই মানে বাচ্চাটার বাড়িতে।
তো বন্ধুরা আমরা চলে এলাম এখন তামিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবারে চলো। তো বন্ধুরা চলে এলাম সেই বাচ্চারা নিয়ে যে গন্ডগোল হচ্ছিল না, সেই এই জায়গাটা সে আমাদের মারলো। চলে এলাম, আজকের বসা বসে আছে, এখানকার পঞ্চায়েত রেখেছে, দেখা যাক আজকের কী করে। তো আজকের ওনাদের মানে মুখের কথাটা অন্তত শুনি কী বলছে, কারণ আমার ওদিনে তো অনেক টাকা লস হয়ে গেছে। কারণ আমাদের আপনারা নিশ্চয়ই জানেন যে তামিমের ক্যামেরা ভেঙে গেছে। তারপর মোটামুটি ওই এখানকার পঞ্চায়েতরা ডেকেছে, আজকে আমরা সবাই চলে এসেছি, লিশান এসছে কিংবা তহিদও এসছে, তামিম ফামিম আমরা সবাই মিলে এসেছি। তো এখানকার পঞ্চায়েত যিনি ছিলেন তো ওনার জানিয়ে গেছিলাম, তো উনি তো বললো যে ঠিক আছে আপনারা আসুন।
আচ্ছা বলছি সেই ছেলেটা কোথায় গেছে? সেই ছেলেটা
এই এসছে, এই এখানকার পঞ্চায়েতেই।
কাজে গেছে, এবার কার নিয়ে হবে?
দাদা সবাই এসছে?
আরে কাজে গেছে মানে তো সে পালিয়ে গেছে, এই জিনিসটা কি আর বুঝতে বাকি থাকে কারো?
লোক এই আস।
সে যাই হোক, আপনারা বসুন, সে তো আপনারা আমরা জানিয়ে গেছেন, তা কি করলে হয় ব্যাপারটা একটা দেখছি, আপনারা বসুন।
হুম হুম
দেখুন আমাকে মেরেছে বা আমার সাথীদের মেরেছে, সেটা নিয়ে আজকে বসে বসে করতে আসেনি, বা সেটা নিয়ে আপনাকেও সেদিনকার বলেও যায়নি যে এটা নিয়ে আসো, কিন্তু মেরেছে আপনাকে বলেছি যদিও।
মারামারিটার ব্যাপারটা ওদিনে জোর করে মারলো, ওদিনে যে গন্ডগোলটা হলো জোর করে মারলো। এই বসো,
তো সমস্যা কি, নিয়ে টেনশন হচ্ছে, সেটা নিয়ে এসেছি, আমি সিটি করে এসেছি, মাথার ব্রেনটে আঘাত হয়েছে, আজকের বোধহয় রিপোর্ট দেবে, বুঝলেন তো। তো যাই হোক আমরা সেটা নিয়ে মানে আগাচ্ছি।
অ্যাকচুয়ালি ওদিনে আমাদের কিন্তু জোর করে মারা হয়েছে, কারণ বাচ্চাটা পুকুরে পড়ে যাচ্ছিলো আর আমরা বাঁচিয়ে নিলাম। তারপরে ওই মাসিটা যাই হোক, ওই তামিম বলছে
তো তামিমদার মাথায় চোট ভীষণ আকারে হয়েছে, যার ফলে উনি অসুস্থ ছিল। কালকেরে হসপিটালে গিয়ে চিকিৎসা করিয়ে উনি আজকে আসতে চায়নি, জোর করে আমরা নিয়ে এলাম।
বসো বসো বসো,
যেহেতু আপনার সঙ্গে কথা দিয়ে গিয়েছিলাম, আপনি ডেকেছেন বলে তাই আমরা এলাম। তো বিষয়টা দেখুন, আপনি ডেকেছেন, আপনার উপরে নির্ভরশীল আমরা।
উপরে বসো, উপরে বসো।
কেন মারলো তামিমদাকে, এটাই আমাদের মূল প্রশ্ন।
হ্যাঁ,
আর এর প্রতিবাদে আমরা আজকে এসেছি।
না না, ওটা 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 নিয়ে বাড়াবাড়ি করার দরকার নেই। এখন যেটা মূল প্রশ্ন হচ্ছে বাচ্চাটা নিয়ে সমস্যা। আর আমি কি বলছি, সেই ছেলেটা আসেনি কেন? সে ছেলে কাজে চলে গেছে।
না দাদা, তুমি চাইলেও আমরা এটাকে কিন্তু ছোট বলে মনে করতে পারি না।
কাজে গেছে, কাজে।
তো আর কেউ নেই বাড়িতে? আর কেউ নেই এখানে?
বাড়িতে আছে।
কি কেউ নেই নাকি?
ওদিনে তো
যে ওই মহিলাটা কোথায়?
এই আপনাকে যে ডাকলাম, আপনি কি কাজ করছেন? ব্যস্ততা, আসেন এদিকে, আসবেন তো? কি ব্যাপার,
চাচি এদিকে আসো।
আমরা কাজের মানুষ এসে বসে রয়েছে আপনার বাড়িতে, আর আপনি কাজ করছেন। এদিকে আসুন, বসুন, ব্যাপারটা কি শুনি।
বলছি আর কেউ নেই নাকি এখানে? বাড়ি ঘর তো তেমন নেই, মানে কেউ নেই নাকি?
না না, এখানে ফাঁকা বাড়ি, কেউ নেই।
না না, এখানে তো নদীর ধার তো, এটা তো সুন্দরবন নদী বাউন্ডারি এলাকা।
মানে এখানে মানুষ নেই, কিন্তু যে কজন আছে মনে হয় না যে মানুষ বলে, কারণ ওদিনে যা মেরেছে আমাদের, তো আপনি থাকলে নিশ্চয়ই বুঝতে পারতেন যে ওদিনে যা মেরেছে আমাদের না, তো তামিমের লাস্ট পর্যন্ত একটা কি একটা এত বড় দেখেছেন তো আপনি।
আপনাকে তো দেখালাম। না না, উনি দেখেছে ভিডিও, ওনাকে দেখিয়ে
না না, যেদিনে দিয়ে দেখেছি দেখেছি।
তো এরা ইনি তো এই ব্যক্তিরা তো অনেকটা মানে আমাদের মারার হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু আরেকটা যে বাচ্চা আমাদের ছেলে ছিল তার মানে আগ্রহ দেখলে
সে কি ভয়ে পালিয়েছে নাকি?
না না, পালা
আমার তো মনে হচ্ছে পালিয়েছে।
কাজে কাজে গিয়েছে।
যাবে কোথায়, পালাই কাজে গিয়ে।
ওই ছেলেটা,
পালিয়ে গেছে।
মারার সময় লোকের মারলো
তারপরে এও কম না,
আরে এই না না না, এই কথাটা
ভালো, আর আজকে কাজ চলে যাচ্ছে।
এও মারছিল।
না, এইভাবে কথা বলা ঠিক না। পালিয়ে যায়নি নয়, এই যে পালিয়ে যায়নি, কাজে গেছে, এটা তো মানে ধোঁয়াশার কথা হচ্ছে।
আচ্ছা,
তার আগে তো তাকে বলে দিলাম, তার বাড়িতেও বলে দিলাম যে তারা জানিয়ে গেছে আজকের একটা ওদেরকে নিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং করে দেবো, মীমাংসা করে দেবো। সে ব্যাপারটা পালিয়েছে, নিশ্চয়ই পালিয়েছে।
ও আপনাকে আপনাকে শুনুন না, আপনাকে তো বলেছিলাম যে আমরা প্রশাসনের হাতে তুলে দিতে পারি। আপনি কি বললেন? না ঠিক আছে, দিতে হবে না, আমি দেখছি ব্যাপারটা নিয়ে।
এই জিনিসটা নিয়ে প্রশাসন আইনে গিয়ে একটা কেমন গ্রাম অঞ্চলের মানুষেরা কেমন একটা বাড়াবাড়ি হবে, আর আমরা গ্রাম পঞ্চায়েত মেম্বার যারা থাকি এটা একটু বিনা কিছু হলে এটা মিউচুয়াল করে দিই।
আরে ওদিনে মাঠটা আমাদের পড়েছিল, তো আমরা বুঝতে পেরেছিলাম যে মাঠটা কিরকম পড়েছে আমাদের। আমি ওদিনে তামিমকে বলেছিলাম যে আমরা থানা যাই চলো।
সে দৃশ্য আর সে আঘাতটা দেখলে আপনি বুঝতে পারবেন না দাদা, এমনভাবে মারা হয়েছিল তামিমদাকে।
না, ওনাকে যাই হোক, ওই মারা নিয়ে আর অত তর্কে বিতর্কের দরকার নেই। একটা ঘটনা ঘটে গেছে, সেটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নেই। আমি যে বাচ্চাটা নিয়ে সমস্যা, বাচ্চাটা কি মানে ইনি বলছে, ইনি কথা বলছে কি যে আপনারা চাইলে বাচ্চাটা নিয়ে যাবেন, নিয়ে যান।
আরে একটা ক্যামেরা ভেঙে দিয়েছে, একটা ক্যামেরার দাম 60,000 টাকা, ক্যামেরা ভেঙে দিয়েছে।
উনি ঠিক মতো দেখভাল করতে পারেন। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও না, ছেড়ে দাও না, ও কথা তুলে লাভ নেই।
আরে কি ছেড়ে দেবে, কি সবাই ছেড়ে দেবে
ভাই সব যদি ধরা যায় কিন্তু এটা গ্রাম অঞ্চলের ব্যাপার, হ্যাঁ, তাহলে আন্ডারস্ট্যান্ডিং আসা যাবে না, তাহলে অন্য জায়গায় যেতে লাগে। কিন্তু যখন এখানে আসতে হয়েছে সেখানে
না? আপনার উপর ভরসা আছে, আপনি দেখো,
না না,
হ্যাঁ
আপনি যেটা করে দেবেন আমরা সেটাই মেনে নেবো।
আপনার উপরে তো সবকিছু ভরসা করলাম যে
ব্যাস ব্যাস ব্যাস
না না,
না হলে আমরা
ব্যাস।
আপনি যে ডেকেছেন যখন আপনার উপর নির্ভর করছি, আপনি যেটা করে
আমাদের এক সেকেন্ডও টাইম লাগবে না, আমরা প্রশাসনের হাতে তুলে দেবো।
হ্যাঁ
আপনারা সোশ্যাল ওয়ার্কের কাজ করছেন, কিছুটা কোনো কোনো জায়গায় আপনাদের কি ধরতে হয় যে লস স্বীকারও করতে হয়।
দেবেন আমরা মেনে নেব।
আর এই সমস্ত জিনিসগুলো সত্যি আমরা দেখতে পাচ্ছি সামাজিকভাবে গ্রাম অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ তারা বোঝে না, হুটহাট হচ্ছে গিয়ে সোশ্যাল ওয়ার্কের যারা কাজ করছে তাদের ওপর কিন্তু ঝাঁপিয়ে পড়ে।
আরে কথা মানে সেদিনকার কি হয়েছে, মানে কথা বোঝেনি, ইনি এসে বলেছে চোর আমার বাচ্চাটাকে চুরি করছেন, আপনারা চুরি করছেন, ওই কথা বলে গিয়ে ভাইপোদের ডেকে এনেছে।
এই আপনি ওইভাবে কেন বলেছেন?
আচ্ছা, আমাদের কাছে ভিডিও ফুটেজও ছিল, আমরা বারবার বলছিলাম যে আমাদের কাছে ভিডিও ফুটেজ
বাচ্চাটা ওখানে নিয়ে যাচ্ছেন বলেছে।
কারণ আমরা তো ভিডিও করি, অন ক্যামেরা সবসময় থাকে আমাদের।
আছে, আমরা মানে ক্যামেরা অন ছিল, আমরা বারবার বলছি যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
এমনিতে আমরা যেমন ফাঁকা জায়গায় যাই, আমরা এমনি ক্যামেরা অন করে যাই, ওখানে ফাঁকা জায়গায় যাই এমনি ক্যামেরা অন
মানে টোটালি কোনো
ওসব
করে যাই।
কথাই শুনলো না, এসে তামিমদার গায়ে উল্টো পাল্টা
বাদ দিয়ে দাও, এখন কি বলবো, এখন উনি এসছে, উনি
না,
বেধড়কভাবে মারধর
করে দেবে।
এইভাবে গ্রাম অঞ্চলের মানুষ শোনেন, যখন
করলো,
পেয়ে নেবো, এইটাই চিন্তা ভাবনা করেছিলাম।
ওর 5 দিন আগে, ঠিক আছে, ওর কারণে আমরা ঠিক আছে বেশিটা আগ্রহ হয়েছিলাম।
সে চুরি হয়েছে কি না হয়েছে আপনি কি প্রকৃত জানেন?
হ্যাঁ চুরি, হুম, হ্যাঁ।
চুরি হয়েছে প্রমাণ দেবেন এখানে?
কি হয়েছে দেখছি, তোমরা চুপ করো, এনাদের সঙ্গে আমি কথা বলি, বলে ব্যাপারটা একটু কিছু করে নেবো।
বাচ্চা চুরি হয়ে গেছে, কথাটা ধামাচাপা দেওয়ার জন্য এইসব কথা, এইসব কথা চলে এইভাবে?
ওনারা তো চাইছেন যে সমস্ত মানে ওনাদের ক্ষয় গিয়েছে, ক্ষতি হয়েছে, তার জন্য তো ওনারা কিছু চাইছেন না।
একটা বাচ্চা চুরি হচ্ছে এইভাবে।
ওনারা একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপারে এসছেন এবং একটু আগাতে চাইছে, তোমাদের সঙ্গে আন্তরিকতা ভাব আরো আগানোর চেষ্টা করছে কে? তামিম ভাই। তাহলে সেই জায়গাটা তোমরা কেন ফের জিনিসটা বাড়ানোর চেষ্টা করছো?
না, বাড়াবাড়ি করতে হবে না, তুমি যেটা করবে সেটা করে দাও।
আমি প্রথমে এসে বললাম যে ওইটা মারপিট ঝামেলা নিয়ে কোনো সমস্যা নয়, বাচ্চাটা নিয়ে সমস্যার কারণে আমরা এসেছি, বাচ্চাটা নিয়ে চিন্তা হচ্ছে, সেই কারণে তোমার সাথে ফোনে কথা হলো, আপনার সঙ্গে যেমন ভাবে ফোনে কথা হয়েছে সেই কথা তুলতে, তো ওইটা নিয়ে এসেছি।
হুম হুম
মোটামুটি ওটা কি করলে হয় বলুন, ইনি বলছে যে আপনারা চাইলে বাচ্চাটা নিয়ে যান। এনার কথাটা আমি শুনে মাথায় লেগে আছে, ঠিক আছে, কারণ ভিডিও মানে ওই যখন মারপিট হয় তখন মারপিট চলাকালীন কথাটা অত সেন্স কাজ করেনি আমার।
হুম
তো তারপরে যখন ভিডিও ফুটেজটা দেখছি তখন ইনি ওর বিছখানে যখন ওই শারুখ ভাইয়ের সাথে কথা হচ্ছে তখন বলেছে যে হ্যাঁ বাচ্চাটা চাইলে আপনারা নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এই কথাটা শুনে যেন আমার মাথায় কেমন খটকা লাগলো। তা ইনি কি চাইছে সেটা জিজ্ঞাসা করুন।
আমার মনে হয় না যে বাচ্চারা ওনারা খুব ভালোভাবে রাখে, এরকম মনে হয় না।
এই আপনার কি আপনার কথা হয়েছে?
কারণ আমরা ওই দিনে যখন এলাম তো বাচ্চারা দেখি একা এখানে আছে, কেউ নেই। তো আমাদের একটা সন্দেহ হচ্ছে যে ওই বাচ্চাটা মনে হচ্ছে এখানে ও খুব ভালো সুবিধা মতো নেই।
ঠিকভাবে লালন পালন করতে পারে না সম্ভবত ওরা।
ভাই ভাই একটা জিনিস আপনাকে বলি শোনেন, আপনারা তো দূরের মানুষ আর আপনারা সোশ্যাল ওয়ার্কের কাজ করেন, শহরের মানুষ, আর এটা গ্রাম অঞ্চলের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ একদম। হুম।
গ্রাম অঞ্চলে এটা হলো সুন্দরবন একদম শেষ সীমানাতে, এক সুন্দরবনের শেষ সীমানা।
হুম
তা এখানে একদম হচ্ছে গিয়ে অভাব অনটনের মানুষ বেশি বসবাস করেন। ঘটনাটা এটাই যে এনার যে পরিস্থিতি, আমরাও গ্রামের মানুষ এটাইও জানি যে সত্যি ইনি বাচ্চাটাকে খুব ভালো রূপে দেখভাল করতে পারেন না, যেভাবে আপনারা শহর অঞ্চলের মানুষ দেখভাল করেন, পারে না, এটা বাস্তব।
বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
এ কথার সঙ্গে আপনার কথার সঙ্গে খুব ভালোই মিল আছে।
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
কিন্তু আমি সর্বোপরি সর্বপ্রথম কথায় যাব, ওই যে ভাই বলছে যে চাচির সঙ্গে কথা হয়েছে, আপনার সঙ্গে ওর কথা হয়েছে, বাচ্চাটা দিয়ে দেবেন?
ধন্যবাদ সকলকে।
দাদা একটু বাচ্চাটাকে দেখান না কি অবস্থা আছে, আমরা অন্তত দেখি।
হ্যাঁ ভালো কথা, বাচ্চাটা কই?
বাচ্চাটা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে কি কোথায় এখন পড়ে আসা ঠিক নেই।
একটু আনতে বলেন না দেখি।
না না ঘুমাচ্ছে,
বাচ্চাটা ঘুমাচ্ছে তো কোথায় আছে কোথায়
ঘুমাচ্ছে কি বা কোথায় পড়ে আসা ঠিক নেই এখন।
আপনারা আপনারা এসব উল্টো পাল্টা কথা বলছেন।
এই আপনারা এইভাবে কথা তোলাবেন না।
ওই তো ওই দিনও তো এলাম, টাইম এসেছিলাম তো, মানে পুকুরে পড়ে আছে।
না না, এসব উল্টো পাল্টা কথা, এসব উল্টো পাল্টা কথা ঠিক না।
কাজ কামে
উল্টো পাল্টা কি এই আপনাদের বললে তো একটু আমরা একটু মারামারি করবেন, আমরা জানি না আপনাদের এইটাই তো উল্টো পাল্টা কি।
না না, আপনারা একেবারে কথা বলছেন, একেবারে উল্টো পাল্টা কথা বলছেন না।
আমরা তো ওই দিন এসে দেখলাম ওই ওই একই কন্ডিশন, তো আমি সেই হিসাবে বলেছি।
তো বাচ্চাটা আনুন না একটু, আমরা দেখি বাচ্চাটা কোথায় কি অবস্থা আছে।
এই বাচ্চাটা
বাচ্চাটা আপনি নিয়ে আসুন, করে বাচ্চাটা নিয়ে আসুন।
বাচ্চা বাচ্চা ঘুমাচ্ছে, ঘুমান তো বাচ্চাকে তুলাম।
কথা বলো, আমি আসছি, একটা ফোন এসছে, আমি কথা বলে আসছি।
সে একটা আন্ডারস্ট্যান্ডিং জায়গা আছে, সেটা করে দেওয়া। আর ভাই, তোমার সঙ্গে যে কথা হয়েছিল ওনার এই উনি কি তাদের শিকার হয়েছে বাচ্চা দিয়ে?
না, উনি শিকার হয়। উনি একটু কড়কা কড়কা আমার লাগছে যে নিয়ে গিয়ে কী করবে না করবে। বললাম যে না, নিঃসন্দেহে সরকার ওনারা ভালো কাজ করে, ঠিক আছে, ওনারা ভালো রাখবে।
সে নিশ্চয়ই আপনারা দেখতে পারেন আমাদের আমাদের
ও আপনারা বুঝিয়েছেন এনাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরমভাবে বুঝিয়েছি, ঠিক আছে। বা আপনি এনাদের ভিডিও আমরা দেখি, তাতে
ভিডিও আগে তখন যখন বলছিলাম যে ভিডিও ফুটেজ আছে, আপনারা যদি তখন মানে দেখতেন তাহলে এত ঝামেলা আর হতো না।
আচ্ছা ঠিক আছে, বড় হচ্ছে একটা চেয়ার আছে, হ্যাঁ বড় কথা তো বাচ্চাটা এনেছে।
এই বাচ্চাটা নিয়ে আপনার এই সেই ইয়েটা
আমরা মারধর করি।
হ্যাঁ, এই বাচ্চাটা, এই বাচ্চা
নাতিটাকে নিয়ে, তাই তো?
হ্যাঁ, এই বাচ্চা।
আচ্ছা, তো এর তো মা বাপ
হ্যাঁ, এই বাচ্চাটা পুকুরে চলে এবারে, এই বাচ্চাটা।
কি অবস্থা দেখুন,
কেউ নেই, তাহলে আপনি একে ঠিকভাবে, বাপ
বাপ চলে গেছে।
বাচ্চাটার অভাব নেই,
চলে গেছে এটা আমরাও তো জানি, বাপ চলে গেছে। গ্রাম অঞ্চলের মানুষ এরকমই দুষ্টুমি কাজ করে, এরকম আমরা জানি তো, সেটা বাদ দেন।
তো বলুন, বেকার কথা বাড়িয়ে লাভ নেই, যেটা নিয়ে হচ্ছে এটা নিয়ে কথাটা।
হ্যাঁ, এটাই
হ্যাঁ
বাচ্চাটার কিভাবে রেখেছে দেখুন, বাচ্চাটার কোনো যত্নই নেই।
আমি বললাম তো লিজেন ভাই, আমি জানি এটাই বললে এনারা এখন আগায় ওখানে মারামারি করে, বুঝতে পারছো না?
আচ্ছা কাকু একটা কথা বলি, আচ্ছা দাও ছেড়ে দাও, আমি কি বলছি, কথা বাড়িও না।
আরে এসব উল্টো পাল্টা কথা বলছেন কেন?
ওই বিষয় নিয়ে কি বললাম, ওই বিষয় নিয়ে যদি তোমরা কথা বলতে চাও তাহলে আমি যাবো না। তোমরা তো শিকার হয়ে ঠিক আছে, ওই বিষয়ে আলোচনা করবো না, ফের ওইসব নিয়ে উত্তেজিত হচ্ছে কেন?
না না ঠিক আছে, কথা বলো মেম্বার সাহেব, ওনারা কি চাচ্ছেন আপনি জিজ্ঞাসা করুন।
যা হয়েছে ওইসব ছেড়ে দাও, ঠিক আছে। এখন আমি কি বলছি যে এই বাচ্চাটা মানে কি করলে হয় সেটা করা হোক, ঠিক আছে।
তো আমরা পঞ্চায়েত বাবুর কাছে
আমরা সোশ্যাল কাকু
ওরা যে গল্পটা আপনাকে বলছে আপনারা একটু ইয়ে করুন, নিস্তার হন, আমি দেখি আমার এলাকার তো, আমি একটু বুঝিয়ে দেখি নাকি বলে দেখি।
চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে।
ওই যে ও সেই মারের আঘাতটা ইয়ে হচ্ছে, তাই তো?
ও কাকু হ্যাঁ হ্যাঁ মাথা ব্যথা করছে,
আচ্ছা আচ্ছা,
উনি যে মেরেছিল না মাথায় করে একটা বড় তো সেই কি বলে ওর ইটের
সানগ্লাস পরেছি, রোদ লাগছে তো।
আপনি ট্রিটমেন্ট ভালো রূপে চালাচ্ছেন তো?
মতো,
হ্যাঁ মানে সিটি স্ক্যান করতাম না, ডাক্তারবাবু বলেছে হয়ে যাবে ঠিক, তো তারপরে এনারা জোর
না, সিটি স্ক্যান করে
আমি একদম যেতে যায়
করছে যে
নেওয়া উচিত,
না, লাস্টে কালকে জোর করে নিয়ে গেছিলাম,
কালকে জোর করতে
মাথা তো বারবার যন্ত্রণা
প্রয়োজন।
কালকে হসপিটালে নিয়ে গিয়ে ওখানে সিটি স্ক্যান করে নিলাম।
হচ্ছে, কমছে না তো।
ও কাকু,
মাথায় ব্রেনে আঘাত লাগায় ঠুকি নাকি লাগলেও সেটা সিটি স্ক্যান করা বেটার বলে মনে করি। যাই হোক করেছেন, বলুন আপনি কি বলতে চাইছেন।
কাকু আমি বলতে চাইছি মানে আমরা Social work নিয়ে কাজ করি, আপনি দেখেছেন বা আপনাকে সব কিছু বলেছি, সব ঘটনা বলেছি।
হুম হুম হুম, সে তো দেখলাম আপনার ছবি।
তো আমরা কিন্তু খারাপ মানুষ নয়, হ্যাঁ। তো আমরা এরকম বাচ্চা কাচ্চা অনেকে এরকম আছে, আমি বললাম না আপনার কাছে যে আমার কাছে একটা বাচ্চা আছে, আমার একটা ফ্রেন্ড আছে রোহন বলে নাম, ওর কাছে একটা মেয়ে ছেলে আছে, হ্যাঁ।
হুম, আচ্ছা
তো আমরা এরকম দুটো বাচ্চা এরকম মানে একটা গন্ডগোল থেকে উদ্ধার করে এনে বা একটা রাস্তা থেকে করে ঘুরিয়ে এনে আমরা মানুষ করছি, হ্যাঁ। বা অনেক পরিবার আছে, ভালো ভালো পরিবার আছে, তারা মানুষ করার জন্য বাচ্চা আমাদের কাছে হেল্প চায়, হুম।
আচ্ছা আচ্ছা,
তো সেই তুহুতে বলছি, ইনি যদি এই মহিলা যদি ওই বাচ্চাটাকে না মানুষ করতে পারে, তাহলে যদি আমাদের কাছে দিয়ে দিতে চায় তাহলে আমরা ভালোভাবে নিয়ে যাবো। যদি আর্থিক অবস্থার দিক থেকে কিছু যদি দিতে হয় টাকা পয়সার দিক থেকে, তাও আমরা দেবো, ঠিক আছে? তো নিয়ে আমরা ভালো পরিবারের হাতে তুলে দেবো। তো সেটা জিজ্ঞাসা করুন উনি কি চাইছে।
না না, এর মাঝে একটা কথা আমি
এই তামিম দা, একটা কথা বলবো আমি
হ্যাঁ
বলি,
একটা কথা বলি শুনুন।
বলুন বলুন।
এই একদম
আপনারা যে অর্থের কথা বলছেন না,
না উনি কি বলছে, উনি কি বলছে
এই মাসিমার
অর্থ দিয়ে যদি বাচ্চা নেওয়া হয় বা ইনি অর্থের
কথাটা বলুন।
দেবো না, আমি ওরম ভাবে বাচ্চা দেবো না।
লোভে যদি বাচ্চা দিয়ে থাকে, না না শোনেন, যদি তার মধ্যে কিন্তু আমিও থাকবো না, তার কারণ এটা বেআইনি।
না না, অর্থের কথা আমি বলছি না।
না, আপনি এখান থেকে বাচ্চাটা যদি না, এটা যদি আপনারা বাচ্চাটা যদি আপনাদের কাছে সুস্থভাবে তুলে দেন যে আমি মানুষ করতে পারছি না, এনাদের সঙ্গে তুলে দেবো, এনারা ভালো, আর আমি এটাও জানি আপনাদের কাছে দিলেও আশা করি ভালো থাকবে,
যদি আপনারা চান আর কি,
না, আমার শরীর খারাপ সবসময়।
তাহলে সেদিকটা ঠিক আছে, কিন্তু কোনো অর্থ পয়সার বিনিময়ে কোনো এখানে বাচ্চা নেওয়ানি হবে না।
না না, সে বুঝতে পারছি আমি, মানে অর্থ দিয়ে এরকম ওরকম বলছি না আমি। যদি ওনাদের মানে এমনি সাংসারিক ক্ষেত্রে যদি গরিব অসহায় ওনারা দেখে বুঝতে পারছি যে ঘর বাড়ির অবস্থা কি, তো সেই সব দিক থেকে যদি পয়সা করে কিছু দিতে লাগে তো আমরা ওইভাবে দেবো, ওটা দিয়ে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
যদি বলেন যে না আমাদের টাকা পয়সা দিতে হবে না, হ্যাঁ খুশি করে,
ও আচ্ছা আচ্ছা, সেটা খুশি হয়ে। আচ্ছা আচ্ছা,
খুশি করে খুশি করে।
যে ওনাকে মায়া মানে দয়া দেখিয়ে দিচ্ছে এরকম নয়, খুশি করে আমরা দেবো আর কি, যদি উনি নিতে চায় আর কি।
আপনি কি বলছেন? এই দেখুন, ওনার কাছে আমি আপনাকে একটু বুঝিয়ে বলি।
বা উনি মহিলা মানুষ, এনাদেরকেও জিজ্ঞাসা করুন, ঠিক আছে?
আর আমার মনে হয় আমার ভাইপোর কাছ থেকে কিছু শোনা দরকার, কারণ মাসিমার কথা খালি হবে না, কারণ উনি একটা মেয়ে ছেলে তো, আর আমার
হ্যাঁ ওনাদেরকেও হ্যাঁ,
আচ্ছা শোনেন একটু, ভাইপো ভাইপো কি বলে একটু শুনুন।
কি যেন ডাউট হয় একটু।
আপনার ভাইপো তো ওটা?
হ্যাঁ, কারণ
হ্যাঁ, ওটা আমার ভাই।
বলো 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 তুমি, এই ভাই তুমি বলো।
চাচির একটু অসুবিধা হয়, যদি চাচি দিয়ে দেয় তো চাচির কাছে জেনে নাও চাচি কী বলে।
তোমাদের আপত্তি আছে কি ভাই তোমাদের?
না, আমাদের কোনো আপত্তি নেই। আমি
আমরা যেটা নিই তোমার কি কোনো অসুবিধা আছে কি?
হ্যাঁ
আমাদের কোনো আপত্তি নেই, বাচ্চাটা ভালো থাকলে,
না না, বাচ্চাটা যদি ওখানে যায় এটা স্যাটিসফাই হতে পারে তো, এটাই একদম যে এখানে সুষ্ঠুভাবে চলবে।
বাচ্চাটা ওখানে ভালো থাকলে ঠিক আছে, বাচ্চাটা ওখানে ভালো থাকলে আমরাও ভালো থাকবো, ঠিক আছে। কিন্তু একটা মানে ওনার বয়স হয়ে যাচ্ছে, বাচ্চাটাকে দেখভালও করতে পারছে না, বেতালে যদি বাই চান্স কিছু হয়ে যায় তখন বাচ্চাটা বিপদে পড়ে যাবে।
ব্যাস। আচ্ছা আচ্ছা
কারণ আমরা তো সবসময় এখানে থাকি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা এবারে একটা বাচ্চাকে মানুষ করা অত সহজ ব্যাপার নয়,
সর্বোপরি শেষ কথা এটাই যে বাচ্চা যে শিশুটা যেখানে ভালো থাকে সেইটাই, এটাই মূল গল্প তো।
বাচ্চাটা ওনাদের হাতে তুলে দেওয়া।
হুম।
আপনি কি চাইছেন বলুন?
ওরা যদি ভালো রাখে, যদি বা মেয়ে রাখে, আমি দিয়ে দেবো।
আপনার কষ্ট হবে না তো?
আপনি দিতে দিতে রাজি?
ওরা বাপ কষ্ট তো হবে, কষ্ট হবে না মা নেই, বাপ চলে গেছে, আর আমি কত আমার মাথা ব্রেনের প্রবলেম, আমি কত দেখবো।
আপনার কষ্ট হবে না?
ওই সেদিন ওরা তুলেছিল বলে আজ ওদের মেরে আজ এত
মানে ভুল বোঝাবুঝির কারণে একটা ঘটনা ঘটে গেছিল, এইটাই আজকে স্বীকার করছেন তো সেটা?
এই বাচ্চাটার মা বাবা কেউ নেই।
না মা নেই বাপ নেই।
আপনি স্বীকারও করছেন যে ওদিনের যে ঘটনাটা ঘটেছে এটা ভুল বোঝাবুঝি হয়েছে, তাই তো? তার জন্য আপনি অনুতপ্ত,
তা বাচ্চাটা পড়ে যাচ্ছিল, তো তুলেছে, কিন্তু আমি বলে যে চুরি করে নিয়ে।
আপনি ভুল বোঝে আজকে কিন্তু আপনি বুঝতে পেরেছেন, অনুতপ্ত তো তার জন্য নাকি?
হ্যাঁ, ভুল বুঝে। হ্যাঁ।
হ্যাঁ রোহন ভাই, এই যে তামিম ভাই আর লিশান আর শাহরুখ, আপনাদেরকে বলি শোনেন, গ্রাম অঞ্চলের মানুষ, সত্যি বাস্তব যেটা হয়ে থাকে সেটাই হয়ে গেছে, কিন্তু উনি অনুতাপ তো করতে পেরেছে যে না আমি এটা ভুল করেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হুম,
যাক, পিছনের ওই দিকটার জন্য তোমরা এ নিয়ে মনে কিছু করো না, হ্যাঁ,
হ্যাঁ, ওটা কিছু করলে আর আমরা আসতাম।
সেই সেই
আর ইয়ে করো না। এইবার যে কাজটা রয়েছে আগের কাজটা, সেদিকটা আমরা তাহলে পাটটা আগাই। আর সময়টা সত্যি মানে অনেক এখানে সময় দিলাম, হ্যাঁ, আর আমাদের তো বিভিন্ন কাজ থাকে, অন্য জায়গায় যেতে হবে।
আমরা আমাদের যেতেও হবে অনেকটা দূর।
তো যাই হোক,
তো আমার একটা বক্তব্য আছে কিন্তু পঞ্চায়েত স্যার, যে বাচ্চাটা উনি লালন পালন করতে পারছে না, দিয়ে দেবে বলছে, ঠিক আছে, ওনার ভাইপোরা সেই একমত বাচ্চার
বলুন।
তাহলে ওনারা এখানে একটা মানে লেখালেখি করে দেবে,
উদ্দেশ্যে, যাতে আমার একদম একদম আমি ওই
আচ্ছা আমি কি বলি,
একটা লেখালেখি করে দুক।
কথাটা বলতে যাচ্ছিলাম যে একেবারে এইভাবে তো উনি দেবে আর আমরা নিয়ে যাব, এটা কি করে হয়?
তারপর কারণ দুদিন পরে আমরা নেবো বাচ্চাটা, আবার ওনারা দেখবে একটু ভালো মতন আমরা করবো, সেই সময় বলবে আমাদের বাচ্চা আমাদের ফেরত দাও।
একটা বরং আপনি লিখিত করে দেন,
না সেই বিষয় নিয়ে তো কাকুর
তাহলে আপনি যেহেতু আছেন আপনার সঙ্গে যান।
সেটাই আমাদের নির্ভরশীল থাকবে।
সাথে আলোচনা করলাম যে কাকু এই বাচ্চাটা কি দেওয়ার কোনো ইয়ে আছে কাকু, কারণ
আমি তো জানতাম না, আজকে এসেছি, এবার শুনে এখান থেকে দিয়ে নিয়েছি।
আপনি শুনেছেন, আর তারপর আপনার সাথে আলোচনা করলাম যে আপনি পাড়া প্রতিবেশী মানে কি আপনিও তো জানেন যে বাচ্চাটা কেমন ভাবে রেখেছেন না রেখেছেন, যেমন আপনি বললেন সব আপনি তো দেখেন।
হ্যাঁ, পাড়া প্রতিবেশী শুধু না, এই গ্রামের যা কিছু সব দায়িত্ব নিয়ে করতে লাগে।
তাহলে আপনার সঙ্গে আলোচনা করলাম যে কি বাচ্চাটা দেওয়ার কোনো স্কিম আছে, আপনি কি বললেন যে ঠিক আছে আপনি একটা ডেমি কিনে আনেন, আপাতত ডেমি কিনে আনেন।
সেটাই যদি ওনারা হয় তাহলে সেটা করছি, সেটা লাস্টে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডেমি কিনে আনেন, তো যদি ওরকম হয়ে থাকে কিছু তা দেওয়া হবে, আর যদি না হয় তো না হবে, সেটা পরের চিন্তা। কিন্তু আপনারা চাইলে
এবার
শুধু
আনতে পারেন, অসুবিধা নেই, আমরা সেটা বললাম।
আমাদের দিলে মোটামুটি একবার একদম লেখালেখি কমপ্লিট করে দিতে হবে।
না না, শুধু ডেমিতে হবে না, এখানে হয়তো আমরা একটা রাফ হিসাবে লিখে লাগে নেব যদি উনি শিকার হয়ে যান। এর পরবর্তী সময় কিন্তু আপনাদের প্রত্যেক হচ্ছে করে নিতে লাগবে, সেটা
না না, আমরা ডেমি এনেছি, না না ওইভাবে
না ডেমি আমরা আমাদের ব্যাগে সব থাকে,
আইনে প্রযোজ্য যেটা সেটাই করতে হবে আপনাদের।
হ্যাঁ আমরা আর আপনার সাথে আলোচনাও করলাম, আপনি বললেন যে চাইলে আনতে পারেন, তো সেইভাবে আমরা এনেছি।
আমাদের ব্যাগে সব থাকে, আমাদের ডেমি টেমি আমাদের কাছে কমপ্লিট সব কিছু আছে।
যদি বলেন তা আমরা সহযোগিতা করে দিতে পারি, আমাদের কাছে অলরেডি আছে।
হ্যাঁ,
কারণ আমরা মানে যেটা আইনত যেটা চলে সেইভাবে আমরা নিতে পারি,
আচ্ছা আচ্ছা,
আর আপনি যেহেতু ব্যস্ত মানুষ, আপনাদের সবসময় পাওয়া যাবে না।
আমরা বেআইনিভাবে আমরা কাজ করি না, ঠিক আছে।
তো আপনি যদি বা আজকে মনে করেন আজকের
এই বাবু, এই তোমরা কি বলছো তাহলে?
হ্যাঁ, ফাইনাল রায় নিয়ে নিন।
তুমি দেখো একটা চিন্তা ভাবনা করে।
আর তোমার চাচিকে জিজ্ঞাসা করো, ইয়ে চাচি হয় তোমার চাচি হয়তো, চাচিকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ হ্যাঁ চাচি, আচ্ছা কি করবে দেবে তুমি?
তাহলে ওদেরকে কিন্তু এখন একটা রাফ লিখতে হবে, পরবর্তী সময় ফের কিন্তু আপনার ফেয়ার করে ভালো করে নিতে হবে।
না না, আমরা ডেমি এনেছি,
আমরা ডেমি, হ্যাঁ
ডেমি এনেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডেমি এনেছি, হ্যাঁ হ্যাঁ
ডেমি এসেছি।
তাহলে
ডেমি এনেছি,
হ্যাঁ, বাচ্চাটা
ওদেরকে আমি আনতে বলেছিলাম, সেইভাবে এনেছে।
হ্যাঁ হ্যাঁ
তা বাচ্চারা নিয়ে যাবে, ওরা কোনো সময় দেখবে বললে আমাকে একবার একবার দেখি নিয়ে যাবে,
তাহলে আপনি কি বলেন?
অবশ্যই অবশ্যই দেখানো হবে, কেন দেখানো হবে না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখাবে আমার একবার।
হ্যাঁ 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 অবশ্যই।
হ্যাঁ অবশ্যই,
কিন্তু আমি বলবো না যে আমার দাও, তোমরা মানুষ মান করবে, ভালো দেখে ভালো রাখবে।
না না, আপনি কি কাঁদছেন না মন খারাপ করছেন বুঝতে পারছি না, আপনার মন তো ছোট দেখতে পাচ্ছি।
না না আমরা অবশ্যই
আপনার যদি মনে হয়
না কষ্ট
আরে কান্নাকাটি করবেন না।
আপনি মানুষ করবেন
পাচ্ছে না, এ সুখে
হ্যাঁ,
করেন, ঠিক আছে,
থাকলে সেইটাই আমার সুখ। এ অনেক
আমাদের কাছে
অবশ্যই আপনি
আমার কাছে কষ্ট পাচ্ছে।
থাকলে ভালো
অবশ্যই
আমার কাছে
থাকবে আরো।
দেখতে পাবেন।
আমাদের কাছে কিভাবে আমরা মানে মানুষ করবো অন্তত আপনি দেখতে পাবেন যে আমরা বাচ্চাটা নিয়ে গিয়ে কিভাবে মানুষ করছি।
শুনুন, যদি কারোর এখানে বড় মোবাইল আছে কি, তো আপনাদের কাছে মোবাইল আছে বড়, তো আপনারা অবশ্যই দেখতে পাবেন বাচ্চাটা কেমন হালাতে আছে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এই বাচ্চাটা কেমন হালাতে আছে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
আমরা নিয়ে যাবো যদি বা আমরা মনে করি যে আজকে নিয়ে যাবো, তো আমরা এক্ষুনি আমরা ফোন করলে আমাদের জামা কাপড় চলে আসবে, কারণ আমাদের এরকম কোনো ব্যাপার নয়। আর বাচ্চারা আমরা কিভাবে রাখি আপনারা অন্তত একটু দেখুন।
এখন আপাতত পরার মতন কিছু জামা থাকে একটা পরিয়ে দিন, ঠিক আছে। কি আপনি মানে কি মন খারাপ করছেন কি? যদি দিতে অসুবিধা লাগে তাহলে আপনি মানুষ করুন।
না না না, মন খারাপ না, ও সেদিন পড়ে যাচ্ছিল সেই থেকে আমার বেশি মন খারাপ হয়ে যাচ্ছে। আমি না থাকলে ইয়ে হয়ে গেছে।
এ তামিম দা, আর কোনো জামা কাপড় নেখায়নি, ঠিক আছে
উনি না থাকলে দুনিয়া থেকে ত্যাগ হতো ছেলেটা, এটাই মূল। আর পরবর্তী সময় উনি একটা অনুতাপ হয়েছে।
বাবু শুনুন, আর কোনো জামা কাপড় নেখায়নি, যে অবস্থা আছে যদি বা ওনার কোনো যদি বা কিছু
না না না, জামা আছে কি ওর?
হ্যাঁ,
থাকে।
না, একটা জামা একটা দিন না, একটা পরিয়ে দিন।
জামা আছে, জামা আছে, ঈদের সময় দিয়ে একটা কিনে দিয়ে দেবো।
আচ্ছা, আপনি মন খারাপ করছেন কি? মন খুলে বলুন। দেখুন তারপর নিয়ে যাবো, আপনি বলবেন
না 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 না
হ্যাঁ
না আমাদের বাচ্চাকে ফিরিয়ে দিন, তখন কি সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, আপনার আমি চোখ মুখ
না না, ফিরিয়ে দেবো বলবো, আমি গিয়ে সই করে দেবো।
দেখুন, আপনার যখন মন চাইবে তখন গিয়ে আপনি দেখা করে
দেখে বোঝা যায় আপনি কান্না করছেন। কাকু কাকু আপনি একটু দেখুন
হ্যাঁ,
আসবেন, অসুবিধা নেই,
এটা নিয়ে
আর
আপনি স্বেচ্ছায়
কোনো অসুবিধা নেই।
বাচ্চাটা ভালো করে দেখিয়ে দেন, কারণ আমার
দিচ্ছেন তো?
কান্না করছেন।
অডিয়েন্সরা ওই দিনে কিন্তু দেখেছিল বাচ্চাটা, আর এই সেই বাচ্চাকে একটু
আপনি স্বেচ্ছায় দিতে রাজি তো?
হ্যাঁ,
ভালো করে একটু দেখিয়ে দেন।
মানে ইনি লিশান ভাই, তামিম ভাই, ব্যাপারটা কি অনুতপ্ত হচ্ছে এই কারণেই যে বাপও নেই মাও নেই, আর আমি এই সত্যি নদীর ধারে এখানে মাছ চিংড়ি এটা সেটা ধরে ধারে জীবিকা
বাপ আসেনি তখন দেবো কি করবো? বাপ আসেনি, বাপ আসেনি, আমি কি করবো? এনারা এসেছিল বলে
আপনার হাজব্যান্ডের সঙ্গে আপনি আলোচনা করেছেন?
নির্ভর করেন,
সেটা তো মাথা ঠিক নেই, এলেও তো কোনো ইয়ে থাকে না।
সবই বাস্তবিক এটা। তা ইনি সত্যি ইনি যে চাইছে হয়তো যে বাচ্চাটা যদি কোনো জায়গা থেকে ভালো থাকে,
ভালো থাকে তো নিয়ে
হুম হুম।
সুস্থ থাকে, সেটাই আমার আনন্দ।
তো আপনি তাহলে একটু লেখালেখি,
আপনি কান্না করছেন কেন? আপনি যদি কান্না করেন তাহলে তো এটা তো আমাদের খারাপ লাগছে।
না না, কাঁদবো কেন? তোরা নিয়ে যা, আমি তো দিচ্ছি না, আমি না দিলে তুমি নিয়ে যাবে।
আরে আপনার চোখে পানি দেখা পাচ্ছি আমরা, যাই হোক।
না দাদা, ওনার কিন্তু একটা আপত্তি রেখেছে
তা বাবু কি করবো তাহলে, আমরা লেখালেখি করে দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেখা।
যেটা,
হ্যাঁ
ইয়ে
সেটা আমরা কিন্তু ওই আপত্তি আমাদের একমত।
ও লিশান ভাই, তাহলে যেহেতু পঞ্চায়েত সাহেব আছে এখানে, এনার দিয়ে তাহলে লেখালেখিটা করে নিই।
উনি যেতে আসতে চাইলে, দেখতে চাইলে দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ আমাদের এইটাই মেন জিনিস, না তো দুদিন পর আবার ফাঁসি দিতে পারে আবার।
লিসেন ভাই, তোমার কাছে যেতে ছিল, দাও পেপারটা, দাও পেপারটা।
এর একটা জামা গায়ে দিয়ে দেবো, জামা গায়ে দেবো একটা,
না না, স্বইচ্ছায় দিচ্ছে উনি ফাঁসাবে আবার কি? স্বইচ্ছায় দিচ্ছে ফাঁসাবে।
না সেটা লিখে লিখে লেখা দিয়ে দেবো। আর আপনার যখন মনে হবে আপনি নিশ্চয়ই আমাদের কাছে গিয়ে দেখতে পাবেন যে আপনার বাচ্চাটা কেমন আছে বা কেমন ছিল কেমন আছে, বাচ্চাটা কেমন ছিল বা আমরা কেমন রেখেছি, সেটা আপনি নিশ্চয়ই দেখতে পাবেন।
পেপারটা দাও, পেপারটা দাও লিসেন ভাই। আপনি ফোনের মাধ্যমে অলরেডি সবসময় দেখতে পাবেন কেমন আছে না আছে। কম বেশি আমরা যদি কারো হাতে দিই, হয়তো মাসে একবার না হলে দুবার এরকম যাবো, আমরা গিয়ে দেখবো, অবশ্যই আমরা দেখে আসবো, ঠিক আছে
হুম।
লিসেন ভাই।
যেখান থেকে বাবা জানো।